আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় management accounting chapter cash budget. Cash budget এর প্রবলেম ওয়ান, এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ এটি। এই ম্যাথটা আমরা অবশ্যই ভালোভাবে করব। প্রবলেম ওয়ান, এখানে আমরা প্লাটিনাম দিয়ে রেখেছি। সবার management Accounting পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। Modern Furniture Company has the following forecast data available. Details September এবং অক্টোবর। ক্যাশ সেলস 40,000, 60,000, credit sale 77,500, 95,000, cash purchase 20,000, 20,000, purchase on account বাকিতে বিক্রয়, বাকিতে ক্রয় 1,80,000, purchase discount, account payable beginning, account payable ending, cash operating expense. Net sales one credit are collection 50% in the month, 40% in the month following, 10% second following month. মানে যে মাসে বিক্রয় হবে এই মাসে আমাদের আদায় হবে 50% টাকা। যে মাসে প্রোডাক্ট বিক্রয় হবে তার পরবর্তী মাস অর্থাৎ দ্বিতীয় মাসে আদায় হবে আমাদের 40% টাকা। যে মাসে বিক্রয় হবে অর্থাৎ তৃতীয় মাসে আমাদের আদায় হবে 10% টাকা। Such sales in July and August, July এবং আগস্ট মাসের সেলস এখানে দেওয়া রয়েছে। জুলাই মাসে বিক্রয় 1 লক্ষ টাকা, আগস্ট মাসে 1,20,000 টাকা। The estimated September cash balance 13,000 টাকা। Prepare a cash budget for September and October. তাহলে আমরা এখানে ম্যাথটা বোঝার জন্য আমরা এই চারটি আইটেম নিয়েছি। এই চারটি আইটেম মূলত আমাদের পরীক্ষা করতে হবে না, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটি নিয়েছি। এই চারটি আইটেম করতে হবে না। তাহলে আমাদের এখানে চারটি মাস দেওয়া রয়েছে, একটি হচ্ছে জুলাই এবং আগস্ট, সমন্বয় জুলাই এবং আগস্ট দেওয়া রয়েছে, আর রেয়ামিল আমাদের সেপ্টেম্বর এবং অক্টোবর দেওয়া রয়েছে। আমাদের বলা রয়েছে যে মাসে বিক্রয় হবে ওই মাসে 40-50% টাকা আদায় হবে। আমাদের জুলাই মাসে এখানে বিক্রয় হচ্ছে, জুলাই মাসে বিক্রয় হচ্ছে 1 লক্ষ টাকা। তাহলে জুলাই মাসের টাকাটা জুলাই মাসে আদায় হবে 50% টাকা। 50% মানে এই জুলাই মাসের টাকা আমাদের আদায় হবে জুলাই মাসে 50,000। তারপরে আমাদের রয়েছে হচ্ছে আর জুলাইয়ের পরবর্তী দ্বিতীয় মাস আগস্ট মাসে জুলাই মাসের টাকা আগস্ট মাসে আদায় হবে আমাদের 50,000, এখানে হচ্ছে 40% অর্থাৎ 40,000, এবং জুলাই মাসের টাকা আমাদের সেপ্টেম্বর মাসে আদায় হবে 10,000 টাকা। তাহলে এভাবে আমরা জুলাই মাসের টাকা 3 মাস যে মাসে বিক্রয় হবে, জুলাই মাসে বিক্রয় হলো, তাহলে জুলাই মাসে আদায় হবে আমাদের 50,000 টাকা। জুলাইয়ের পরবর্তী মাস আগস্ট, আগস্ট মাসে আমাদের আদায় হবে 40,000 টাকা এবং সেপ্টেম্বর মাসে আমাদের টাকা আদায় হবে 10,000 টাকা। অনুরূপভাবে আগস্ট মাসে যেটা বিক্রয় রয়েছে, আগস্ট মাসের বিক্রয়ের টাকা এখানে 50% আদায় হবে, এখানে সেপ্টেম্বর মাসে আমাদের 40% আদায় হবে, অক্টোবর মাসে আমাদের 10% আদায় হবে। তাহলে আমাদের অঙ্কটা তৈরি করতে বলছে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের অঙ্কটি তৈরি করতে বলছে। আমরা একটু ভালোভাবে খেয়াল করবো। এখানে ক্যালকুলেট আমাদের দুইটি ওয়ার্কিং এর সাহায্য নিতে হবে। একটি হচ্ছে calculation of cash collection for September and October. আমরা ম্যাথটি এখান থেকে করব, cash collection for September and October. তাহলে আমাদের দুই মাসের অঙ্ক তৈরি করতে বলছে, একটি হচ্ছে সেপ্টেম্বর আর একটি হচ্ছে অক্টোবর। তাহলে আমরা লিখবো cash collection for September, September লিখবো 50%, আগস্ট সেপ্টেম্বরের পরের মাস আগস্টে লিখবো হচ্ছে আমাদের সেপ্টেম্বর। তাহলে আমাদের সেপ্টেম্বর মাসে আমরা যে টাকাগুলো পাবো, সেপ্টেম্বরে যেটা বিক্রয় হবে তার 50% টাকা পাওয়া যাবে। সেপ্টেম্বরের আগের মাসের টাকা আমরা পাবো হচ্ছে 40% এবং তার আগের মাসের টাকা পাবো হচ্ছে আমরা 10%। কারণ এখানে আমাদের বলছিল জুলাই মাস থেকে আমাদের বিক্রয়টা শুরু হয়েছে, তাহলে জুলাই মাসে আমাদের এখানে জুলাই মাসের কোনো কাজ নেই, চলতি মাস না। আগস্ট মাসে আমাদের এটার কাজ নেই। আমাদের বলছে জুলাই মাসের টাকা যায় সেপ্টেম্বর মাসে 10% পাওয়া যাবে, এই 10% আমরা জুলাইয়ে যায় সেপ্টেম্বরে লিখবো। সেপ্টেম্বরে 50, আগস্টের 40 এবং জুনের 10। তাহলে আমাদের এটা হচ্ছে চলতি মাসে যেতে হবে, আর এটি হচ্ছে প্রিভিয়াসে যেতে হবে, তার প্রিভিয়াসে এইটা নিতে হবে। তাহলে আমাদের সেপ্টেম্বর মাসে বিক্রয় রয়েছে কত টাকা? সেপ্টেম্বর মাসে আমাদের বাকিতে বিক্রয় রয়েছে 77,500 টাকা। তাহলে আমরা লিখবো সেপ্টেম্বর মাসে 77,500 ইন্টু 50% 38,750। সেপ্টেম্বরের আগের মাসে যেতে হবে, সেপ্টেম্বরের আগে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসে চলতি আমরা 50% নিলাম। সেপ্টেম্বরের আমরা আগে বিক্রি করে রাখছি, সেপ্টেম্বর মাসে টাকাটা আদায় হবে। তাহলে এই সেপ্টেম্বরের আগে হচ্ছে আমাদের এইখানে হচ্ছে আমাদের এই যে সেপ্টেম্বর অর্থাৎ আগস্টের টাকা আমরা সেপ্টেম্বর মাসে পাবো 40%, তাহলে এখানে আমরা 1,20,000 40% নিব। এবং সেপ্টেম্বরে জুন মাসে যেটা আমরা বিক্রয় করছিলাম এই টাকাটা আমরা সেপ্টেম্বর মাসে পাবো হচ্ছে 10%, তাহলে এখানে জুন মাসের বিক্রয়ের উপর আমরা লিখবো হচ্ছে 10%। জুন মাসে আমাদের বিক্রয় রয়েছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আমরা 10% করব। অর্থাৎ আমরা সেপ্টেম্বর মাস চলতি, আমাদের চলতি মাসের 50%, তার আগের মাসের থেকে আমরা নিব হচ্ছে 40%, তার আগের মাস থেকে আমরা নিব হচ্ছে 10%। নিলে আমাদের সেপ্টেম্বরে হবে 38,750, আগস্টে হবে আমাদের 48,000, জুনে আমাদের 10,000, সব যোগ করলে আমাদের আসবে 96,750। সেম ভাবে আমরা cash collection for October, October মাসে আবার একইভাবে অক্টোবরের 50%, সেপ্টেম্বরের 40%, তারপর আগস্ট মাসে যায় আমরা 10% আদায় করব। তাহলে অক্টোবর মাসে আমাদের বিক্রয় রেয়ামিলে দেওয়া রয়েছে, অক্টোবর মাসে আমাদের বিক্রয় দেওয়া রয়েছে 95,000, তাহলে আমরা লিখবো 95,000 ইন্টু 50%। অক্টোবরের আগের মাস হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে আমাদের বিক্রয় ছিল, সেপ্টেম্বর মাসে আমাদের বিক্রয় ছিল 77,500, তাহলে 77,500 40% ধরবো আমরা। তার আগের মাস ছিল আমাদের আগস্ট, আগস্টে বিক্রয় ছিল 1,20,000, এর নিব হচ্ছে 10%, তাহলে আমাদের সব যোগ করলে আসবে 90,500। এরপর সেকেন্ড যে কাজটা আমাদের করতে হবে, calculation of cash payment to creditor. Cash payment to creditor September এবং অক্টোবর ওপেনিং অ্যাকাউন্ট পেয়েবলের মানটা আমরা বসাবো এখানে। Opening account payable, opening account payable দুই করে আমরা বসিয়ে দিব। এর সাথে পারচেস ওয়ান অ্যাকাউন্ট বা ক্রেডিট পারচেসটা যোগ করব, যোগ করলে আমাদের যে মানটা আসবে এর থেকে লেস করব পারচেস ডিসকাউন্ট, যদি পারচেস রিটার্ন থাকে পারচেস রিটার্নও বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের যেটা বের হবে, বাদ দেওয়ার পরে ক্লোজিং অ্যাকাউন্ট পেয়েবল বাদ দিব, বাদ দিলে আমাদের যেটা বের হবে এটাই আমাদের ক্যাশ পেমেন্ট টু ক্রেডিটর। তাহলে ক্যাশ পেমেন্ট টু ক্রেডিটর আমাদের এভাবে নির্ণয় করতে হবে। এরপরে আমরা ম্যাথটা সমাধান করব। তাহলে ম্যাথটা সমাধান করার জন্য আমাদের প্রথমে উপরে লিখবো আমরা মডার্ন ফার্নিচার কোম্পানি, তার নিচে লিখবো cash budget for the ended period September and October. তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ওপেনিং ব্যালেন্স দেওয়া রয়েছিল সেপ্টেম্বর মাসে, তাহলে আমরা প্রথমে লিখবো ব্যালেন্স বিডি। তাহলে ব্যালেন্স বিডি সেপ্টেম্বর মাসে আমাদের টাকা দেওয়া রয়েছে 13,000 টাকা, তাহলে প্রথম ব্যালেন্স বিডিটা আমাদের দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে আমাদের দেওয়া থাকবে না। তাহলে প্রথম ঘরটা আগে আমরা কমপ্লিট করব, সেপ্টেম্বর মাসে 13,000 লিখবো। এর সাথে হচ্ছে রিসিপ্ট, রিসিপ্টের ভিতরে আমরা দুইটি এন্ট্রি লিখবো, একটি হচ্ছে ক্যাশ সেলস আর একটি হচ্ছে কালেকশন ফ্রম ডেটর।
একটি হচ্ছে cash sale, collection from debtor. Cash sale আমাদের কোশ্চেনে দেওয়া রয়েছে, ক্যাশ সেল আমাদের সেপ্টেম্বরে 40,000, অক্টোবরে 60,000। তাহলে আমরা সরাসরি ক্যাশ সেল 40,000 এবং 60,000 নিয়ে বসিয়ে দিব। কালেকশন ফ্রম অ্যাকাউন্ট রিসিভেবল আমরা একটি বের করেছি 95,000, 96,750, 90,500। কালেকশন ফ্রম অ্যাকাউন্ট রিসিভেবল আমরা সরাসরি বসিয়ে দিব, দিয়ে দুটি যোগ করব। যোগ করলে আমাদের বের হবে টোটাল রিসিপ্ট। টোটাল রিসিপ্ট থেকে লেস পেমেন্ট, পেমেন্টের ভিতরে আমরা ক্যাশ পারচেস, ক্যাশ পারচেস আমাদের দেওয়া রয়েছে কোশ্চেনে সেপ্টেম্বর এবং অক্টোবর, এটি বসাবো। পেমেন্ট টু ক্রেডিটর, এটা আমরা 2 নম্বর ওয়ার্কিং এ বের করেছি, সরাসরি ওয়ার্কিং থেকে পেমেন্ট টু ক্রেডিটর নিয়ে এসে বসিয়ে দিব। Cash operating expense, cash operating এক্সপেন্সও আমাদের কোশ্চেনে দেওয়া রয়েছে, এখান থেকে নিয়ে এসে সরাসরি বসিয়ে দিব। দেওয়ার পর আমরা যোগ করব টোটাল পেমেন্ট। টোটাল পেমেন্ট এবার যোগ করব আমরা টোটাল পেমেন্ট। তাহলে টোটাল পেমেন্ট আমাদের 58,800 হলো। তাহলে আমরা এবার কি করব, আমাদের টোটাল রিসিপ্ট হচ্ছে 49,000, 1,49,750। টোটাল পেমেন্ট হলো 1,58,000। এটা থেকে এটা বাদ দিব। বাদ দেওয়ার পরে আমাদের যেটা আসবে এটা হচ্ছে নেগেটিভ আসলো। এই নেগেটিভটার নাম হচ্ছে ক্লোজিং ব্যালেন্স। এই ক্লোজিং ব্যালেন্স নিয়েই আমরা পরবর্তী বছরে আবার স্টার্ট করব। যেহেতু এটা আমাদের নেগেটিভ পেয়েছে, তাহলে এখানেও আমাদের নেগেটিভ দিয়ে বসাইতে হবে। বসানোর পরে cash collection, cash collection from debtor যোগ করে টোটাল পেমেন্ট, তারপরে cash purchase, payment to creditor, operating expense দিয়ে এটাও আমরা যোগ করব। আবার যোগ করার পর টোটাল পেমেন্ট থেকে এখানে আমাদের টোটাল রিসিপ্ট থেকে টোটাল পেমেন্ট বাদ দিব, তাহলে আমাদের থাকবে 31,750। এভাবে আমরা ম্যাথটি খুব সহজে সমাধান করে নিব ইনশাআল্লাহ।